চেন্নাইয়ের লক্ষ্য 7, কেরালার 4। আগামী 30শে জানুয়ারি তথা বৃহস্পতিবার চেন্নাইয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ইন্ডিয়ান সুপার লিগে কেরালা ব্লাস্টার্স এফসির মুখোমুখি হচ্ছে চেন্নাইন এফসি। শেষ 7 ম্যাচে জয় অধারা ওয়েন কোয়েলের দলের, তাই এই ম্যাচে 3 পয়েন্ট নিশ্চিত করতে মরিয়া তারা। অন্যদিকে কেরালা ব্লাস্টার্স এফসি মরশুমের লিগ ডাবল পূর্ণ করার আশা করবে। বর্তমানে চেন্নাইন এফসি 18 পয়েন্ট নিয়ে 10 নম্বরে রয়েছে। তারা এখনো পর্যন্ত 4 ম্যাচে জিতেছে এবং 6টিতে ড্র করেছে। অপরদিকে কেরালা ব্লাস্টার্স এফসি 21 পয়েন্ট নিয়ে 8 নম্বরে অবস্থান করছে। তারা 18 ম্যাচের মধ্যে 6 ম্যাচে জিতেছে এবং 3টিতে ড্র করেছে। কেরালা ব্লাস্টার্স এফসি যদি চেন্নাইন এফসির বিরুদ্ধে জয় পায়, তাহলে তারা আইএসএল এর ইতিহাসে দ্বিতীয়বারের মতো চেন্নাইনের বিপক্ষে লিগ ডাবল করবে। লিগের প্রথম পর্বের ম্যাচে তারা 3-0 ব্যবধানে জিতেছিল। তবে আইএসএল এর ইতিহাসে চেন্নাইন এফসি তাদের ঘরের মাঠে কেরালার বিপক্ষে কখনো পরাজিত হয়নি। তারা ঘরের মাঠে 5টি জয় এবং 4টি ড্র করেছে। এই ম্যাচে উভয় দলই তাদের বর্তমান অবস্থান পরিবর্তন করতে চাইবে, কারণ তাদের পক্ষে এখন আর কোনো ভুল করার সুযোগ নেই। চেন্নাইন তাদের শেষ 5টি ম্যাচে জয়হীন, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি 2টি ম্যাচে জিতেছে এবং 2টি পরাজিত হয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসি এই মরশুমে 421টি ক্রস করেছে, যা লিগের সর্বাধিক। অন্যদিকে চেন্নাইন এফসি এই তালিকায় তৃতীয় স্থানে। তাদের ক্রস অ্যাকিউরেসি সবার মধ্যে সেরা। বিশেষত ওয়েন কোয়েলের রক্ষণের ফুটবলারদের এই ম্যাচে সতর্ক থাকতে হবে, কারণ কেরালা ব্লাস্টার্স তাদের সাইডে ক্রসিংয়ের মাধ্যমে চাপ সৃষ্টি করতে চাইবে। চেন্নাইন এফসি এই মরশুমে সবচেয়ে বেশি পেনাল্টির মুখোমুখি হয়েছে। তাদের ডিফেন্সিভ লাইনে আরও সংগঠিত হওয়া প্রয়োজন, যাতে তারা 18 গজের মধ্যে ফাউল না করে, যা সহজেই বিপক্ষে দলকে গোল করার সুযোগ দেয়। চেন্নাইন এফসির কোচ when কোয়েল বলেন, আমাদের ঘরের মাঠে ফলাফলগুলি উন্নত করতে হবে। আমরা কিছু ভালো দলের বিরুদ্ধে ভালো ফলাফল পেয়েছি, কিন্তু এখন আমাদের একসাথে কাজ করতে হবে। কেরালা ব্লাস্টার্স এফসির অন্তর্বর্তীকালীন কোচ পুরুষোত্তমন জানান, আমাদের আরও গোল করার সুযোগ তৈরি করতে হবে। শেষ ম্যাচে আমরা যথেষ্ট সুযোগ সৃষ্টি করতে পারিনি এবং আসন্ন ম্যাচে এটি উন্নত করতে চাই। এদিনের ম্যাচ অত্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে, যেখানে উভয় দলের জন্য জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। Kolkata24x7.in।